হ্যালো।
হ্যাঁ, বলো বাবা।
বললাম যে তাহলে আপনি তো সব গোছগাছ হয়ে গেছে তো আপনার, রেডি তো?
গু কুচগাছ তো হয়ে গেছে, এই কিছু একটু বাকি আছে।
যাই হোক, কিছুটা তো বাকি থাকবে, সব তো কমপ্লিট হয় না।
হুম, আসল কথা কি বলতো, আসল কথা হচ্ছে একে তো ঠান্ডার দিন, এত জামা কাপড় মানে হয়, তারপরে আমারও তো মনে করো মানে তুমি আসতেছো বইলা, আমার নাইলে যদি একা যাইতে লাগতো তাহলে তো সমস্যাই হয়ে যেত, এত কিছু তো টানতেই পারতাম না। আর আমাদের বাড়ির থেকে তোমার সেটা অনেক দূর না, ওই জন্যই হচ্ছে আরও বেশি সমস্যা।
হ্যাঁ, তার মধ্যে জামা কাপড় বেশি নেওয়ার তো কারণ আছে, কারণ ওই যে রাত্রেবেলা তো স্টিমারে করে থাকতে লাগবে না। আর তখন কি হাওয়া ঠান্ডা থাকে সেটা তো জানা কথা না নদীর মধ্যে। তখন লঞ্চে করে গেলে আর নদীর হাওয়া তো বোঝেন, সারা রাত্রি নদীর মধ্যেই।
লঞ্চে না? ও একটা রাত পুরা লঞ্চে কাটাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে লঞ্চের সিট সেগুলা কেমন আর কি, মানে কম্বল টম্বল তো বাড়ির থেকে নি।
না, ওইখানে ওখানে থাকে ওগুলা, তাও আর কি না নিতে, ওগুলা কম্বল নিতে হবে না, মানে ওই জ্যাকেট সোয়েটার এগুলো তো যেগুলা নর্মাল টাইমে সন্ধ্যার পর থেকে বিকালের পর থেকে। আর নদীর উপর মধ্যে না, নদীর হাওয়াটা তো ঠান্ডা থাকবেই সবসময় মনে করেন।
ও, সেটা তো বুঝলাম, কিন্তু তুমি আর আমি লঞ্চে এক, আচ্ছা তুমি একটা লঞ্চে একটা ইসেতে, আমি একটা ইসেতে, নাকি কি?
ওই যে আলাদা কেবিন থাকে তো ওখানে, যেমন ধরেন না যে ওই যে মানে একটা কেবিনে মানে একটার মধ্যে দুজন করে থাকতে পারে এরকম আর কি টাইপের।
ও, তাহলে তাহলে আমাদের কি আলাদা আলাদা নাকি?
কিন্তু কিছু করার নাই আর। না না, আলাদা হলে কি হবে, আলাদা হলে তো আবার আরেকটা লোককে দিয়ে দিবে এটার মধ্যে, সেটা তো আর ওই না।
ও, তাহলে তুমি আর আমি একটা কেবিনে একটা ইসেতেই থাকব, তাহলে একটা কম্বল দিয়েই তো হয়ে যাবে না?
একটা কেবিনে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওদের ওগুলো সব থাকে, ওইটা কম্বল চাইলে এক্সট্রাও পাওয়া যায় দরকার পড়লে আর কি, যদি পাতলা মনে হয় উপরে একটা দুইটা দিয়ে নেওয়া যাবে। সেগুলা ব্যাপার না, ওগুলা নিয়ে কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, সেটা তো।
শুধু আপনি এক কাজ করবেন, ওরা ওখান থেকে টুকটাক খাওয়াও দেয় অল্প কিছু, সেরকম খাওয়া না, তো খাবারটা আমাদের নিজেদের নিতে লাগবে।
হুম,
তো আপনি ওই পরোটা সবজি কিছু শুকনো জিনিস করে নিয়ে কিন্তু মনে করে।
ও, কি নিব বলো তো?
পরোটা আর সবজি না, না আর কিছু করতে হবে না।
আলে ফুলকপি সবজি নিব?
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি সবজি নেন, ওইটাই ভালো জিনিস। আর পরোটা নিলেই হবে, একটু বেশি করে নিয়ে নিন। আর বাকি ওখান থেকে চা টা তো দেয়।
হুম
আর ওই যা নেবেন একটু শুকনা খাবার, আর বাকি কিছু রাস্তার থেকে কেক বিস্কুট কিনে নিবনি, ওগুলা এমনি খাওয়ার জন্য।
হুম। ও আচ্ছা আচ্ছা।
বাকি ওরা ওখানে দুইবার তিনবার ওরা চা দিবে, চা বিস্কুট স্ন্যাক্সটা দেয় ওরা, কিন্তু ওই যে দুপুরে খাবার বা রাত্রে খাবার ওগুলা দেয় না ওরা।
হুম হুম। ও, ওই আর হচ্ছে কি বলে, মানে এই তো, আর এমনি বিস্কুট টিস্কুট চা টা এগুলো ফ্লাক্সে করে চা নিয়ে এলে।
এই এই আর কি। না, চা নিতে লাগবে না, চা ওখান থেকে দিবে, দুইবার না তিনবার দেয় ওরা, ওটা আর লাগবে না। এমনি টিফিনের জন্য মানে খাওয়ার জন্য আমরা বিস্কুট কেক চিড়ে চানাচুর এগুলো কিছু নিয়ে নেবো নি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে চিন্তা করতেছি আমি এত লম্বা রাতটা কি করে যে কাটাবো।
আর ওইটাই কারণ আবার যদি আমরা ট্রেনে যাইতাম তাহলে অনেকটা ঘুরে আসতো, তো বাসে গেলে অনেকটা ঘুরে আসতো, 2 দিন লাগতো। ওর জন্যই আমি এই লঞ্চেরটা করলাম যে ওই বিকালবেলা গিয়ে উঠলাম সন্ধ্যায়, ওইটা পরের দিন সকালে নেয়া পড়ব এই আর কি।
ও,
একটু অসুবিধা হবে ঠান্ডার জন্য, কিন্তু টাইমটা কম লাগবে।
তাহলে আমি না কিছুটা নারকেলের নাড়ু বানায় নিচ্ছি, বুঝছো? আর হচ্ছে রাত্রিবেলা যেহেতু থাকবো লঞ্চের মধ্যে তুমি আর আমি, বেশ ভালোই মজা হবে। তুমি তো নারকেলের নাড়ু পছন্দ করো।
হ্যাঁ, আপনি খাওয়ার জিনিস যদি আপনার টাইম থাকে আপনি যা ইচ্ছা নিতে পারেন বেশি করে, কোনো অসুবিধা নেই। কারণ ফাঁকা বসে তো খাইতেই লাগবে এইটা ওইটা, তাই না? তো আলো যদি কিছু করতে চান, আপনি পকোড়া টকোড়া করতে চান করে নিয়েন বা যা কিছু।
একটাই।
আর নারকেল নাড়ু আগের থেকে বানানো ছিল কি?
আর এই যে আজকেই বানাইলাম।
আবার ওই খাটনি কাজ কেন করতে গেলেন, অন্য কিছু করতেন।
না, ভাবলাম তুমি ভালো খাও নারকেল নাড়ু, আর সারা রাত্রি বেশ ভালোই হবে, গান বাজনাও হবে একটা, তারপরে আবার নারকেলের নাড়ুও খাওয়া হবে, এই জন্য।
হ্যাঁ, আমি ওই কিছু একটু ফল আর একটু মিষ্টিও নিয়ে নেবো নি।
হুম হুম হুম।
আর একটু কেক বিস্কুট এগুলো আমি নিয়ে একবারে ঢুকবো, তো আপনি বাড়িতে যেটা করার ওইটা করেন।
তা তুমি রওনা দিবা কখন?
আমি তো এই তো একটু পরে রওনা দিব।
আর ব্যাপার হচ্ছে আমি, ও মেয়ে ভালো আছে তো?
আমার তো আসতে আধা ঘন্টা লাগবে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
এখন এই সময় শরীরটা না, এখন তোর একটু তো মানে।
ওইটা একটু টাইম থাকতে থাকতে আপনাকে ওর জন্য নিয়ে আসতেছি, যখন একটু বেশি হবে তখন তো সঙ্গে ফাঁকা রেখে আসতেই পারবো না মনে করেন।
হ্যাঁ, এখন কয় মাসে পড়লো?
এখন তো এই তো কত, ছয়ের মতো।
ও, যাই তাহলে আমার টানা 4 মাস থাকতে হবে না?
হ্যাঁ, 4 মাস কি, আমি তো আপনাকে এক বছর আগে ছাড়বই না।
ইস, কি যে বলো তুমি, তোমার,
কি আমার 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 দেখভাল সেবা এগুলো কে করবে বলেন তো?
আরে সেটা তো বুঝতে পারছি, কিন্তু তোমার শ্বশুর মশাইকে এতদিনের জন্য রাইখে যাব আবার মানে সমস্যা।
না না, মাঝে মাঝে আপনি টুকটাক পারলে যাওয়া আসা করুন। শ্বশুরমশাই মাঝে মাঝে আসবে, কি অসুবিধা, আসবে না দেখতে?
সে সে তো জানোই, আর তোমার শ্বশুরমশাই তো মেয়ের বাড়িতে বেশি থাকতে চায় না।
না, কিন্তু এই পরিস্থিতিতে তো মাঝে মাঝে আসতেই লাগবে।
আর আমি এখন, তোমার শ্বশুরমশাই তো আমাকে আসতেও পাঠায় মানে আসতেও দিতে চাচ্ছিল না। আমি বললাম যে না, এখন মেয়ের এই অবস্থা, এখন না গেলে কি করে হয়। তো তারপরে আর কি রাজি হয়েছে। তো তোমার শ্বশুরমশাই বলছিল যে তোমার শ্বশুরমশাই দিয়ে আসবে। তা আমি ভাবলাম যে থাক উনি আর, হ্যাঁ, তুমি আসবা, তার মধ্যে লঞ্চে তোমার কাছে শুনলাম লঞ্চে আর কি যাব।
না, উনি বয়স্ক লোক, আবার এত দূরে আসবে? হুম হুম।
আমার তো মনটা খুব ভালো লাগতেছে, কোনোদিনও লঞ্চে যাইনি। রাতটা সেই তোমার আর আমার রাতটা সেই লঞ্চে কাটানো মানে একটা স্মৃতি হয়ে থাকবে।
হুম, তারপরে আপনি আসেন না, আপনি এক বছর তো থাকবেনই।
তো আর তোমার শ্বশুরমশাই তো বয়স হয়ে গেছে না, এখন তোমার শ্বশুরমশাই তো সব কিছু করতেও পারে না, তো যা তা সে, বুঝতে পারছো তো ব্যাপারটা?
হুম, না না, আমি তো জানি যে আপনি গান বাজনা অনেক ভালোবাসেন, তো আপনি এক বছর থাকবেন, তো আপনাকে অনেক গান বাজনা করে শোনাবো আপনাকে।
ওই যে সেটা তো ঠিক আছে, কোনো সমস্যা নাই, সেটা এটা নিয়ে ওটা নিয়ে হবে না, কিন্তু রাত্রিবেলাটা এই লঞ্চের রাত্রিটা, তার মধ্যে ঠান্ডার রাত্রি, মানে অপূর্ব একটা দৃশ্য আর কি।
আপনি ওইটা চিন্তা করেন, এখন ঠান্ডা, এক মাস পরে তো আরও ঠান্ডা পড়বে, যখন আরও ইয়ে হবে তখন। অবশ্য তখন তো বাড়িতেই থাকবেন, আমিও থাকবো সঙ্গে, অসুবিধা নেই তখন। আর ঘরের মধ্যে তো তো ঠান্ডা হবে না, লঞ্চে তো নদীর হাওয়ার জন্য ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো তুমি আছো, কোনো সমস্যা নেই। তো ওইটাই তাহলে আমি ওইটাই ভাবলাম ফুলকপির সবজি করব, আর হচ্ছে এই মানে পরোটা নেবো।
পরোটা নেন আর ফুলকপি সবজি করেন, আর হচ্ছে ওই যে নারকেলের নাড়ু তো করছেন, আর কিছু করতে লাগবে না।
হুম
এক পরোটাটা একটু বেশি করে করে নিন, মাঝখানে আবার খিদে টিদে পাইলে আর কি, এমনি তো অন্য জিনিস থাকবে তাও।
হুম হুম।
আর যদি পারেন তাহলে একটু বেগুন ভেজে নিন, পরোটা দিয়ে বেগুন ভাজে দিয়ে ভালো লাগে।
বেগুন ভাজা, আচ্ছা ঠিক আছে।
আর কিচ্ছু করতে হবে না কিন্তু, খাটনি কাজ করতে হবে না।
না না না, তুমি তো বাদ বাকি তো তুমি নিবে।
এইটুকু এইটুকুন করে আপনি রেস্ট ফেস্ট করেন, আর জামা কাপড় যেগুলো গোছানো আছে ওগুলো গোছান।
ঠিক আছে, তাহলে তুমি রাত্রে আসবা তো আজকে?
আমি তো আসার পর তো টাইম পাবো না, আমি আসবো তার এক এক দেড় ঘন্টা পরে কিন্তু আবার ওটা চলে যেতে লাগবে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি কাজগুলো তাড়াতাড়ি সাইরে নিই।
হ্যাঁ, আপনি করে বাকিটুকু ওই এগুলো খাবারগুলো একটা ব্যাগের মধ্যে প্যাকিং করেন আলাদা।
তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি ওই যে যেগুলো ফল টল ওগুলো নিয়ে আসবো, ওটা আমি একটা ব্যাগের ব্যাগের মধ্যে একবারে।
ঠিক। তাহলে তাহলে আমি আর গায়ে দেওয়ার কিছু নিলাম না, না?
না না না, ওগুলো লাগবে না, আপনি আপনার সোয়েটার টোয়েটার এগুলো নিয়ে নেন তাহলেই হবে।
হুম, আচ্ছা ঠিক আছে তাহলে।
আর ওইখানে গিয়ে তো মনে করেন ওঠার পরে কিছুক্ষণ তো ওই যে সাইডে যে বসার জায়গা টায়গাগুলো, ওখানে সবাই বসে গল্প করে, ওখানে ওদের আর চা টা দেয়।
হুম হুম।
তারপরে যখন একটু পরে বেশি রাত্রে হয় তখন সবাই নিজের কেবিনে গিয়ে বসেই গল্প করে।
হুম। আচ্ছা ওখানে কি লাইট টাইট জ্বালায় ঘুমাইতে হবে নাকি লাইট ছাড়া?
না না, ওইখানে লাইট মানে ওই যে নাইট ল্যাম্প টাইপের তো থাকবে একটু মনে করেন।
বন্ধ করে দেব? ও আচ্ছা,
আর কেবিনের দরজা থাকে, বন্ধ করে দিলে ভিতরে আলো ঢোকে না কিছু আর।
ঠিক ঠিক আছে, তাহলে তুমি এখন রাখো, আমি কাজগুলা সারি, তুমি তাড়াতাড়ি চলে আসো তাহলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ, বলো।
আরে শাশুড়ি মা, দরজা খোলেন, দরজা শব্দ, আমি কলিং বেলটা কি খারাপ নাকি?
ও, হ্যাঁ কলিং বেলটার মধ্যে না ওই যে, হ্যাঁ হ্যাঁ আসো আসো, ও আসো আসছো, হ্যাঁ।
ও, ওই যে আমি দরজা দাঁড়ায় আছি, খোলেন। হ্যাঁ
রাখো রাখো ব্যাগ। আরে কলিং বেলটা কী হয়েছে বলো তো, ওই যে পাখিগুলো আছে না, পাখিগুলো না ওই যে মুখে করে এনে এনে জমে একদম কলিং বেলটা খারাপ হয়েছে।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওগুলো করে জমে জমে। না, ইঁদুর টিঁদুর মনে হয় তার টার কাটে দিছে বোধহয় কিছু একটা।
হবে হয়তো, মোট কথা কি যেন পড়ে নিতে।
হ্যাঁ, দরকার তো পড়ে না, দরকার যে আসে দরজায় ধাক্কা দেয়।
ওটাই তো, তোমার রাস্তায় অসুবিধা হয় নাই তো কোনো?
না না, শোনেন না, আসার সময় ফোন করছিলাম তো, ওরা বললো যে 2 ঘন্টা লেটে ছাড়বে।
হুম।
একটু কি স্টিমারে একটু কি খারাপ টারাপ হয়েছে, ঠিক করতেছে, তো একটু টাইম আছে এখন।
ও ও না, শ্বশুরমশাই তো নাই, শ্বশুরমশাই তো।
তো শ্বশুরমশাই বাড়িতে নাই না? ও, তাহলে আমি একটু ওই যে হাত মুখ ধুয়ে আসি, তারপরে একটু গান বাজনা করবেন নাকি?
গান বাজনা আর এইখানে আর কাজকে আর এত হবে না, তাও গান বাজনা যা করার।
না, টাইম ছিল একটু, কারণ স্টিমারে গিয়ে তো গান বাজনা হবে না, না আশেপাশে সব লোকজন আছে।
না না ওইখানে, ও তুমি তো বললে আলাদা কেবিন, কোনো অসুবিধা না।
আলাদা হইলেও ওখানে তো।
তো এখানে
আচ্ছা, আমি হাত মুখ ধুয়ে আসি, আপনিও আসেন না, একটু হালকা ফুলকা একটু ছোটো মোটো একটা গান টান করে দেবো একটু।
না ওইটা এখন হবে না, কেন বলো তো, এখন এইদিকে যাওয়ার একটা তাড়া আছে তো, ওগুলা হবে না।
না, টাইম আছে কিন্তু এখনো 3 ঘন্টা টাইম আছে।
না না, তাও আমি তো এই যে দেখো না একটার পর একটা কাজ করে যাচ্ছি, তুমি টেনশন করো না, ওই যে লঞ্চে গিয়ে রাত্রিটা তো পড়েই আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি ই করেন, তাহলে আপনি চা বসান, আমি একটু হাত মুখ ধুয়ে আসি, চা খাবো একটু, ঠান্ডার দিন তো।
হ্যাঁ হ্যাঁ।
চা খাইতে খাইতে তারপরে যা গল্প সল্প করার করি।
আর হচ্ছে ওইটাই, আর হচ্ছে কি বলে, তুমি যাও, তারপরে এই যে রাত্রে খাওয়া দাওয়া করবা তো, খাওয়া দাওয়া করে তো করে তারপর তো।
না, রাত্রে খাওয়া দাওয়া, ও হ্যাঁ, ওগুলো তো কথা এক কাজ করেন না, এক্সট্রা তো আর কিছু রান্না করার দরকার নাই তো।
হুম।
আপনি যদি পরোটা ফরোটাগুলো বেশি করে থাকেন তো দুজনে দুটো দুটো খাই উঠে নেই, আবার তো গিয়ে ওখানে খাবো আবার।
না না, আমি ভাত করছি, অল্প ভাত খায় নাও, কোনো সমস্যা না।
না না, ওখানে গিয়ে তো আবার খাবো, এখন আবার খাবো কেন তাহলে?
আরে ওখানে তো রাত্রি জাগতেই হবে আমাদের, কি সমস্যা আছে?
এখন তো সন্ধ্যা।
তুমি হচ্ছে চিন্তা চিন্তা করো না তো, তুমি খাও। আমি হচ্ছে ই করি, তুমি খাও। আর তারপরে বাড়ির সবাই কি ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনার মেয়ে বলতেছিল যে মার তো তাড়াতাড়ি একটু তো ঠান্ডা লেগে যায়, মাকে একটু ভালো করে কভার করে নিয়ে এসো, ভালো করে কম্বল টম্বল তুমি ভালো করে গায়ে ঠায়ে দেওয়ায় দিও, কান টান ঢাইকে দিও বললো।
ও আসল কথা, আসল কথা কি বলতো, আসল কথা আমার তো জানে না, ওই জন্যই তো, এইটাই জন্যই আর
তো ও তো জানে না যে আমি আপনাকে একদম পুরা নিজের মতো করে আগলে রাখবো একদম, আপনাকে ঠান্ডাই লাগতে দিব না একদম কোনোভাবে।
আলাদাই কেবিন নিচ্ছ তুমি একটা। হ্যাঁ, আর কেবিন যে আলাদা নিচ্ছ সেটাও তো জানে না, জানে জানলে পরে আবার কি ভাববে, থাক বলা দরকার।
না, ও তো কিছু জিজ্ঞেস করে নাই, আমিও জিজ্ঞেস করি নাই। আর দুই নাম্বার হচ্ছে ওই গান বাজনা করতে গেলে তো ঠান্ডা লাগে না তখন, তাই না?
ওইটাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
খাটনি হয় না গান বাজনা করতে গেলে।
ও তোমার হচ্ছে ঠিক আছে তাহলে নাও, হয়েটে তো সব গেল, এখন তাহলে রেডি।
হ্যাঁ, আমি বাথরুমে যাই, আপনি চা বসান, আমি একটু হাত মুখটা ধুয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
এই যে আনছেন, হয়ে গেছে আমার।
হুম।
হয়েছে চা, দেন, বসেন বসেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আবার চায়ের সাথে এত কি কি করলেন আবার, এই যে পকোড়া, এদিকে আবার বিস্কুট, কেক, এত কিছু।
আর বইলো না, এই যে ওগুলা, আরে বইলো না আর কি,
এগুলা খাওয়ার পরে আবার ভাত কখন খাবো তাহলে?
অল্প একটু ভাত খাওয়া, দেখো না হাতের মধ্যে আমার কি হয়েছে।
কি হয়েছে আপনার হাতে?
এই যে হাতটার মধ্যে না এই যে তেল দিয়েছে, ছিটকাইছে, আর একদম দেখো।
ও, এই জন্য তো বলি এত কিছু করতে লাগবে না, আপনাকে বললাম।
আমি ভাবলাম যে যে এতদিন পর তুমি আসতেছো, তোমার একটু সেরকমভাবে সেবা না করলে হয়? তো ওই জন্যই আর কি মনটা মানে না, বুঝলা, কি রান্না করব না করব। আর তোমার শ্বশুরমশাইকে খাওয়ায় তো মজা পাই না, কারণ তোমার শ্বশুরমশাই এখন অল্পতেই কি বলো তো হজম করতে পারে না, বয়স হয়েছে না, ওই জন্যই আর কি ব্যাপারটা। তো ওই জন্য আর কি মানে আমি আর কি সে করি, কি যেন বলে, খাওয়াই না বেশি দিই না, যে থাক, তোমাকে একটু খাওয়ায় শান্তি পাই, তুমি যেমন আমার ব্যাপারটা বোঝো, আমিও তোমার ব্যাপারটা আর কি বুঝি ভালো।
তাও তো মনে করেন আমি যেহেতু তাড়াতাড়ি এখানে।
তো এখন তো বাড়িতে তুমি খাওয়া দাওয়া তেমন পাবা না, না তোমার মেয়ে কাজের লোক থাকলেও, হ্যাঁ, থাকলেও তো বাড়িতে এই অবস্থা, এখন ও তো করতেও পারে না।
না, এমনি কাজের লোক আছে, রান্নার লোক, সরি, রান্নার লোক আছে তাও। হ্যাঁ, আপনার মেয়ের হাতের রান্না এত ভালো, এখন ওইটার।
তারপরে ও তো এই অবস্থায় রান্নাবাড়িও করতে পারবে না, ওই জন্য।
না না, ওকে তো করতে দিচ্ছি না, ওই জন্য আপনাকে নিয়ে যাচ্ছি। ওরটা আপনারটা তো সব একই মনে করে এই।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি দিন রাত্রি তোমাকে জব একদম পুরা সেবা করে তোমাকেই করব।
আর আপনাকে যে নিতে আসলাম এটা তো আমি ওইভাবেই প্ল্যান করলাম, আমি তো অফিসের কাজে আসলাম না আপনাদের এখানে, ওই জন্য তো একবারে নিয়ে যাচ্ছি, নাহলে তো ওখান থেকে আসতেই আমার 2 দিন লেগে যেত।
হুম। আমার যতই তুমি বলো, আমার 2 মাস পরে গেলেই হইতো, তুমি একবারে এর মধ্যেই নিয়ে যাচ্ছ।
না না, আপনি নিয়ে যাচ্ছি এরকম তো আপনার সাথে দেখাও হয় না, আপনাকে পাওয়া যায় না সামনে ঠিক মতন। তো ঠিক আছে, কোনো ব্যাপার না।
তার জন্য এত আগে যাওয়ার কোনো মানে ছিল না। আচ্ছা জামাই, একটা কথা বলি, কিছু মনে করো না, তোমারও তো মা আছে, তোমার মা আসে না ওইখানে?
না, ও আসে, বোঝেন না, এখন দেখেন আপনার মেয়ে আপনি যেভাবে করবেন, ওনার তো ছেলের বউ, উনি তো ওইভাবে অতটাই করবে না, না সবাই তো একরকম হয় না, উনি আবার ওনার মেয়েরটা আবার ঠিক মতন করবে।
হুম।
এই এই হচ্ছে ব্যাপার।
তো এর সময় তো একটু যদি না করে তাহলে কেমন হয় বলো তো?
না, এখন আপনি আসেন না, আমি পরে তো এক কথা পরের দিকে, এখন তো আগের থেকে ডাইকে নিয়ে লাভ নাই।
আমি তোমাকে বিয়ে দিছি, মানে এত আশা ইসে করে বিয়ে দিছি আমার মেয়ে।
বললে তো আসবে, কারণ আমি যেটা বলবো, আমি যেটা বলি সেটাই শোনে তো। কিন্তু ঘটনা হচ্ছে, তো বুঝিনি তো, ওনার তো ছেলের বউ না, ওইসব চিন্তা করে ভাবলাম এত আগে তো ওনাকে দরকার নাই, তাও আমি এক মাস আগে দেখি চিন্তা করছি, এক মাস আগে ওনাকে আনায় নিব।
ও, নাও নাও, হয়েছে, আমি তো রেডি হয়ে গেছি, আর কিছু?
আর কিছু তো নাই, তাহলে আমিও রেডি হই নাকি, টাইমও হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে নাও, চলো।
আমি একটা টোটোওয়ালাকেও বলে আসছিলাম, হ্যাঁ, ও যেটাতে আমি আসলাম না, ওকে আমি নাম্বার টাম্বার দিয়ে সবকে বলে দিয়ে আসছি, ও চলে আসবে এখনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, হ্যাঁ। ও বাবা, এত সুন্দর লঞ্চটা, আমি তো একদম অবাক হয়ে গেলাম।
কত বড় দেখেন একদম, কত বড় হিসাব, কত লোক আটে এটার মধ্যে।
হুম, এই উপরে তো ব্যাগপত্র রাখারও জায়গা গো।
একদম ট্রেনে যেরকম থাকে সেরকমই। আর হচ্ছে আপনি চিন্তা করেন কত বড় দেখছেন, কত লোক আটবে এটার মধ্যে, সব ভিড় হয়।
ও, তাই তো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদেরটা তো আলাদাই একদম। তুমি বাবা, এটা মানে টাকা একটু বেশি না?
হ্যাঁ দেখেন, এখন শাশুড়িকে নিয়ে যাচ্ছি, একটু তো মানে ই করতেই লাগবে ভালো।
তুমি একদম আলাদা, এটা কেউ দেখতেও পারবে না, কেউ তো কিছু দেখতেই পারবে না। বাবা, এত পর্দা টর্দা দিয়ে ঢাকা।
ওই যে এসিতে যেরকম আলাদা রুম থাকে ওই টাইপেরই মনে করেন।
হুম। বাবা, তোমার এত খরচা করার কি ছিল বলো তো?
না না, নাহলে হবে নাকি আপনাকে তো, আমি যদি বাসে বাসে যদি বাসে যদি নিই, হ্যাঁ আপনি ওই করেন।
দাও দাও, আমার গায়ে কম্বলটা ভালো ঠান্ডা পড়ছে, একটু কম্বলটা গায়ে দিয়ে দাও।
এখন কম্বল গায়ে দিবেন?
তুমি ঠান্ডা লাগতেছে তো, বসো না, তুমিও বসো।
এখন তো একটু, না তার জন্য না, এখন তো ওই যে উপরে গিয়ে বাইরে গিয়ে বসতে লাগবে, ওরা চা স্ন্যাক্স এগুলো দিবে। এগুলো
ও, এখানে দিয়ে যাবে না?
এখানে মানে দিবে ওইখানে, এখন কি।
আমি না সময়টা নষ্ট করতে চাচ্ছি না, বুঝছো?
না না, সবাই এখন এখন এখানে, এটা তো আছে, কিন্তু এখন কেউ আর কি হবে না।
এত সুন্দর একটা।
ঠিক আছে, আপনার যদি মনে হয় আপনি এখানে রেস্ট করেন, তো আমি ওখানে যাই দেখি, ও যদি হয়, হ্যাঁ যদি হয় আমি তাহলে নিয়ে আসি, ওদের বলে দিচ্ছি এখানে দিতে, একটু অসুস্থ অসুস্থ।
কি? হ্যাঁ হ্যাঁ, তুমিও বসো না, তুমি নিয়ে এসে একবারে বসো। হুম। কারণ কি বলতো, এত সুন্দর এই যে লঞ্চে থাকার রাত, এই রাতটা তার পাওয়া যাবে না, না? তো ওই জন্যই আর কি আমি সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আমি উঠি, উঠে একবারে সুন্দর করে একদম কম্বলের নিচে বসি, বেশ ঠান্ডা একদিন, একদম বেশ ভালোই আর কি। তুমি কি বলো এখন? আর এই যে নারকেলের নাড়ু আনছি, খাবা না?
আচ্ছা না না, ওটা একবার এসে ভিতরে এখানে বসি তারপরে খাবো, লোকজন আছে এখন, থাক না কি।
আচ্ছা, এটাই ঠিক ঠিক আছে, তাহলে তুমি দেখো।
খাওয়ার জিনিসগুলো আমি সব ব্যাগ ট্যাগগুলো তো উপরে যেখানে লাগে যেখানে, কিন্তু শুধু খাওয়ার ব্যাগটা আমি সামনে রাখছি এখানে, আমাদের কেবিনের ভিতরে, না, এটা তো লাগবেই না যখন তখন, এটা আর জলের ব্যাগটা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা সামনেই রাখো, এটা যাও যখন তখন লাগে। রাত্রিবেলায় যে পরোটা, তো আসল কথা কি বলতো, আমাদের খাওয়াটা অনেকটা দেরিতে হয়েছে না, আমাদের তো খিদাও নেই, তো ওই জন্য।
হুম, ওইটাই পরের দিকে খাইলেই হবে, আমরা তো আর ঘুমাবো না তো তাড়াতাড়ি, পরের দিকে খাইলে হবে।
আর শীতের দিন তো খাওয়ার দাওয়ার নষ্টও হবে না। না না, আজকে কি ঘুমানো যায় নাকি?
আর ওই যে দেখেন চারটা কম্বল দেখছেন, দুইটা কত মোটা দুইটা পাতলা, মানে কম ঠান্ডা হলে পাতলাটা মানুষ ইউজ করে, আর বেশি ঠান্ডা হলে বড়টা।
ও, ওয়েদারটা এত সুন্দর, বাবা, সত্যি তুমি আমাকে এত সুন্দর যে একটা রাত সারপ্রাইজ দিলা, আমি তো মানে ভাবতেই পারতেছি না। আচ্ছা, আমার মেয়েকে কোনোদিন নিয়ে আসছো এখানে?
না, মেয়েকে তো আনার দরকার পড়ে নাই। ও তো ওই বাসে টাসে জার্নি করতে পারে না, ওকে ট্রেনেই নিয়ে যাই। আর ট্রেনে টাইম লাগলে তো অসুবিধা নেই। এখন তো আমি কাজে আসছিলাম বললাম না, তা আমি যদি আবার ট্রেনে আপনাকে নিয়ে দুদিন টাইম লেগে যাবে ট্রেনে, তো অফিসে আবার ওই মুশকিল হয়ে যাবে না, এর জন্য।
হুম হুম। ও, তারপরে তুমি যত যাই বলো, তুমি এটা একটু আমার সাথে আর কি সেই করলা।
একদম বুঝে বুঝে গেছেন না আপনি?
হ্যাঁ, আমি বুঝলাম ব্যাপারটা।
দেখলাম চান্স তো আর ছাড়া যাবে না এরকম।
ওইটাই কথা। যাক, ভালো হয়েছে, এখন তুমিও বাড়িতে মনে করো অনেক কিছু বলতে পারো না, আমি তুমি নিরিবিলিতে বসে বসে দুজনে একটু গল্প গুজব করব, তাই না?
ওইটাই, টাকা পয়সা কি আছে তাই না?
ভালোই লাগল, ওইটাই হচ্ছে কথা।
কামাই করলে খরচা তো হবেই।
সে তো টাকা পয়সা কিছু নেই, কিন্তু এই খরচার বাবদ কত টাকাটা তোমাকে আমি কিছুটা দিয়ে দিব তোমার
আরে আপনার উপরেই তো করলাম, কি আছে আপনি তো। না আচ্ছা, ওগুলো পরে কথা, আপনি রাখেন টাকা আপনার কাছে, বাড়িতে যখন।
সামনে তোমার এত বড় খরচা। তো
সেটা তো ঠিক আছে, এখন তো এক বছর আপনি থাকবেন তো, ও আপনারও খরচা হবে, রাখেন, ওইভাবে আমাকে দিতে হবে না আগেই। আমার যখন লাগবে আপনার কাছে চাবো আমি।
সেটাই আর কি, না না, নিজের মনে করে চায়, কোনো সমস্যা নেই। ওটাই। তা এখন কি রাত্রে খাওয়া দাওয়া করবা নাকি?
ঠিক। একটু পরে, আগে ওখানকার চা টাগুলো খাই, ঠান্ডা আছে না। ওগুলো
একবার তো খাইলা চা।
ওইটা তো একবার খাইলাম, ওরা দিবে তো আবার। আর ওরা তো একটু আবার আবার মোটামুটি এখন কয়টা বাজে এখন?
ও,
7:30, তো আবার 7টার সময় দিলে আবার 9টার সময় দিবে।
তাকে রাত্রে খাওয়া দাওয়াটা কখন করবা? খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
পরে করি। এই 11টা না, এমনি আপনি শুলে শোন। আমিও
না না, একবারে বারে বারে উঠবো, খাওয়া দাওয়াটা করে নি, এক কাজ করো।
খাবো তো আমরা এখানে বসেই
হ্যাঁ, চা আর একবার খায়ে তারপরে খাওয়া দাওয়া করে নি, বুঝলা? খাওয়া দাওয়া করে তারপর পরে তা খেতে হবে না, হ্যাঁ, এই যেখানে তো নারকেলের নাড়ু টাড়ু আছে, সমস্যা নাই, এগুলো খাওয়া যাবে।
করে শুই, তারপর যদি আবার খিদে পায় পরে আবার খাওয়া যাবে, তাই না? কারণ অনেক তো আছেই খাওয়ার।
আর তারপরে সকাল সকাল কালকে কখন নাম,
বুঝতে বুঝতে পার বুঝতে পারতেছি আপনি কম্বল থেকে বের হতে চাচ্ছেন না আপনার।
কালকে কখন না মানে সে তাড়াবে এটা?
দাঁড়াবে একটু টাইম লাগবে, আজকে লেট হলো না 2 ঘণ্টা। ওই তো তাও সকাল 7টা মতো ধরে নেন।
ও, ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, আজকে রাত্রে তো ঘুম হবেই না।
হ্যাঁ, এটা তো আর এটা তো আর বাস না, না নামলে চলে যাবে তা তো না।
হ্যাঁ, রাত্রে তো আর ঘুম হবেই না। এখান থেকে তারপরে লঞ্চ থেকে নাইমে কিসে যাব?
না, আমি ট্যাক্সি করে বা টোটো ফোটো করে যেটা হয়, সামনেই আছে।
ও, ও, তারপরে যায়, তারপরে ওখান থেকে বাড়ি বেশি ওখান থেকে কতক্ষণ?
ওখান থেকে তো অসুবিধা, ওখান থেকে সোজা বাড়ি। ধরেন যে টোটোতে গেলে 15-20 মিনিটের মতো লাগে, ট্যাক্সিতে 10 মিনিটের মতো লাগে।
ও আচ্ছা, ঠিক আছে, সে সমস্যা নেই, এতক্ষণ যখন ওয়েট করতে পারছি আর ওইটুকু টাইম তো ওয়েট করতেই পারব।
হুম।
ঠিক আছে তাহলে জামাই, তুমি তাহলে চাটা খা।
আসব তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো একসাথে, বেশ মানে বসে বসে, হ্যাঁ চাটা নিয়ে এসো, বসে বসে, ঠান্ডাও পড়ছে, তুমি ঠান্ডার মনে নিচে থাইকো না, একবারে চলে আসো একদম।
চাটা তাহলে নিয়ে এসে আমি না খাই আর গল্প করি। না, এখানে এসে, এখানে আপনার বাসায় এসে সেটা তখন তো আর ঠান্ডা।
ভালোই। হুম।